শোন, তোকে আমি বিয়ে করতে চাই। বাজার ভর্তি মানুষের সামনে এই কথাটি শুনে আধরা বেশ আশ্চর্য হয়ে যায়। আপনি আমাকে বিয়ে করবেন মানে? আপনি জানেন আমি কে? কি আমার পরিচয়? জানি না, তবে আস্তে আস্তে চিনব, সমস্যা নেই। আমি একজন বেশ্যা, পতিতালয়ে দেহ ব্যবসা করি, আর আমাকে বিয়ে করবেন? তবু তোরে আমার ভালো লাগছে, বিয়ে করবি আমাকে? দেখ, ব্যবসা করে খাই আমি। কি বলছি বুঝছেন আপনি, নাকি বুঝাই দিতে হবে? দেহ ব্যবসা ছেড়ে দিয়ে আমার সঙ্গে সংসার করবি? তাতে চলবে আপনার? হুম, চলবে। আমি কাজ করে বাড়িতে ফিরবো, তুই দুই মুঠো ভাত আমায় বেড়ে দিবি? পারবি না? হ্যাঁ পারবো। তাহলে চল কাজী অফিসে গিয়ে বিয়ে করি দুজনে। আজ না, আমি দুদিন আগে ভেবেচিন্তে দেখি কি করব। ঠিক আছে ভেবো, দুদিন পরে আমাকে এখানে খুঁজে আমি আমাকে। এরপর আধারা বাসায় এসে হাসিবের এই কথাগুলো ভাবতে থাকে। সে কি করবে এখন, বিয়ে করে সংসার নাকি পতিতালয়ে দেহ ব্যবসা করবে? অনেক ভেবেচিন্তে দেখার পর আধারা মন স্থির করে সব খারাপ কাজ বাদ দিয়ে সে হাসিবের সঙ্গে সংসার বাঁধবে, সেখানে থাকবে না কোনো দুঃখ বা কষ্ট। এই ভেবে দুদিন পরে আধারা হাসিবের উদ্দেশ্যে রওনা হয় তাকে বিয়ে করার জন্য। তো রিক্সা করে যখন আধরা আসছিল, ঠিক সেই সময় একটা ট্রাক এসে সজোরে ধাক্কা মারে। এতে অধরা ছিটকে রাস্তার মাঝখানে গিয়ে পড়ে এবং সঙ্গে সঙ্গে অন্য একটা ট্রাক এসে পায়ের উপর চলে যায়, যার কারণে অধরা দুটি পায়ে হারিয়ে ফেলে, পঙ্গু হয়ে বাসায় ফিরে। এদিকে হাসিব আধরার জন্য প্রতিদিন সে বাজারের অপেক্ষা করতে থাকে, কিন্তু অধরা আর আসে না। এভাবে বেশ কিছুদিন যাওয়ার পর হাসিব জানতে পারে অধরা অ্যাক্সিডেন্ট করে দুটি পা হারিয়েছে। যা শুনে হাসিব ছুটে যায় অধরার বাড়িতে। বাড়িতে আসে দেখি অধরা একটি ভাঙা ঘরে শুয়ে আছে। তখন হাসিব জিজ্ঞেস করে, হাসিব, কি রে পড়ে আসলি না যে উত্তর দিতে? আধরা, আপনি এখানে? হাসিব, হুম, আমি এখানে এসেছি উত্তরটা নিতে। অধরা, আসলে সেদিন আমি গিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে কি থেকে কি জানি হয়ে গেল। হাসিব, আমি সব জানি। অধরা, ও। হাসিব, আমার উত্তরটা দে এখন। আধরা, কি উত্তর দেব? হ্যাঁ, এখন আমি একজন পঙ্গু, আপনার কোনো কাজেই আসবো না আমি। হাসিব, এতে আমার কোনো সমস্যা নেই, তুই কি আমাকে বিয়ে করে সংসার করবি? আধরা, আপনি কি পাগল? হাসিব, হুম, তোর পাগল হয়ে থাকতে চাই। অধরা, আমার পা দুটো নেই। হাসিব, তবু আমার চলবে, শুধুমাত্র একটু ভালোবাসা দিস আমাকে। কি দিতে পারবি তো? অধরা, হুম পারবো। হাসিব, তাহলে চল এই মুহূর্তে কাজী অফিসে গিয়ে বিয়ে করব। অধরা, আমি তো আর হাঁটতে পারি না, কিভাবে যাব? এই কথাটা শেষ না হতেই হাসিব আধরাকে কোলে তুলে নিয়ে কাজী অফিসের উদ্দেশ্যে চলে যায় বিয়ে করার জন্য। এটাই হয়তো ভালোবাসা, যেখানে কোনো স্বার্থ নেই, আছে শুধুমাত্র অফুরন্ত ভালোবাসা। পুরুষ যে নারীতে অসত্য হয়, সে নারী হাজার খারাপ হলেও তার কাছে পবিত্র। গল্পটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।